পুরো বিশ্বকে যেন নাড়িয়ে দিয়েছে রাশিয়ার ভয়াবহ শক্তিশালী ভূমিকম্প। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এ ঘটনার ভিডিও। একটি ভিডিওতে দেখা যায়, ভূমিকম্পের প্রভাবে একে একে হেলে পড়েছে বিভিন্ন আসবাবপত্র, সেখানেই চাপা পড়েন এক নারী। দাবি করা হয় এটি রাশিয়ার আট দশমিক আট মাত্রা ভূমিকম্পের সময়ের দৃশ্য। তবে এটাকে ভুয়া বলে দাবি করছে মেক্সিকোর ফ্যাক্ট চেকিং সংস্থা ইনফোমিডিয়া। তাদের দাবি, সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ভিডিওটি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে মায়ানমারে সংঘটিত ভূমিকম্পের সাথে সম্পর্কিত। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে রাশিয়ার কামচাটকা ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এছাড়া ভিডিওটি ধারণের সময়কাল খেয়াল করলে বিষয়টি আরও স্পষ্ট হয় যে এটি চলতি বছরের মার্চ মাসের ভিডিও ফুটেজ। প্রসঙ্গত, বুধবার রাশিয়ার পূর্বাঞ্চলে আট দশমিক আট মাত্রা শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এর প্রভাবে তেরো দশমিক এক দুই ফুট পর্যন্ত সুনামি দেখা দেয় রাশিয়ায়। একই সাথে জাপান, ইন্দোনেশিয়া, চীন, যুক্তরাষ্ট্রেও দেওয়া হয়েছে সতর্কবার্তা।